এক ট্রাক হয়ে আর এক ট্রাক ওভারটেক করতেছি, রংপুরের কাছাকাছি চলে আসছি। দেন রংপুর থেকে আমরা আবার ঢাকায় যাব, মানে একদম লোকাল এক্সপিরিয়েন্সটাই নিচ্ছি। অনেকে বলেন ফারাক্কা ব্যারেজের সাথে তিস্তা ব্যারেজের সম্পৃক্ততা আছে কিনা। না, ফারাক্কাটা হচ্ছে আপনার পদ্মার পাশে, পদ্মাতে, বাট গজলডোবা ওই পাশে, আর আমাদের বাংলাদেশের সাইডটাতে পড়ছে হচ্ছে তিস্তা ব্যারেজ। সেই ট্রাকে উঠে আসতে হচ্ছে রংপুর মডার্ন পর্যন্ত, দেন রংপুর থেকে আবার একটা বাসে উঠছি, এরকম বাস। আর এখন সকাল হয়ে গেছে, সারা রাতে আমরা এসে পৌঁছেছি হচ্ছে যমুনা সেতু পর্যন্ত, বাট এখন যমুনা সেতুর সামনে কত বড় লাইন। হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? Welcome my another new blog. তো আজকে নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। তো আমি আছি আমার জেলা, আমার এলাকার সবচেয়ে সুন্দর জায়গা তিস্তা ব্যারেজে। এই হচ্ছে তিস্তা ব্যারেজ, যেটা উত্তরবঙ্গের দর্শনীয় স্থানের মধ্যে one of the most famous place হচ্ছে এই তিস্তা ব্যারেজটা। এই হচ্ছে তিস্তা ব্যারেজের চিত্র। আর অনেকে জানেন না, অনেকে বলে নূর ভাই আপনার বাড়ি কি সেই খুলনা কিনা বা ঢাকায় কিনা, বাট আমার এলাকায় কিন্তু হচ্ছে এই তিস্তা ব্যারেজের পাশে ঠিক এইদিকে এক থেকে দেড় কিলোমিটার ওই দিকে কিন্তু হচ্ছে আমার গ্রামের বাড়ি। যাই হোক, অনেকেই বলে, কমেন্ট করে জানতে চান, তো চলে আসছি এই তিস্তা ব্যারেজটাতে। হ্যালো, তো ঘুরতে ফিরতে হঠাৎই এক সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেল, খুবই ভালো লাগলো আমার ভিডিও দেখে কালীগঞ্জ থেকে। যাই হোক, অনেকেই বলেন নূর ভাই আপনার বাড়ি খুলনা বা দক্ষিণবঙ্গে কিনা। আসলে আমার বাড়ি দক্ষিণবঙ্গে না, আমার বাড়ি হচ্ছে বাংলাদেশের উত্তরের জেলা সে নীলফামারী। আর এই নীলফামারীর দর্শনীয় স্থান তিস্তা ডালিয়া, ঠিক এখান থেকে আমার বাড়ি হচ্ছে এক কিলোমিটার। মানে আমি কিন্তু ছোটবেলায় এদিক দিয়েই বড় হয়েছি, মানে এই এলাকায় কিন্তু আমার শৈশব কাটছে, শৈশব কৈশোর কাটছে, তারপরে আমি চলে যাই ঢাকায়। তো যাই হোক, ঢাকায় আজকে যাওয়ার পথে ভিডিওটা শুরু করছি এখান থেকেই। বাংলাদেশের উত্তরবঙ্গের সবচেয়ে সুন্দর দর্শনীয় স্থান এবং বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প এই তিস্তা সেচ প্রকল্প থেকে। এই যে জাস্ট এগুলো দেখুন, মানে এত বড় সেচ প্রকল্প কিন্তু বাংলাদেশে আর কোথাও নাই, যেটাই তিস্তা। মানে আটটা জেলাতে কিন্তু এখান থেকে সেচ প্রকল্পের পানিগুলো যায়। আর এইখানে হচ্ছে সুইচ গেট সিস্টেম। অনেকেই জানেন না বা এইভাবে বিস্তারিত জানেন না যে তিস্তা ব্যারেজে কিভাবে পানি উঠে বা এখান থেকে সেচ প্রকল্পটা কিভাবে দেওয়া হয়। তো অ্যাকচুয়ালি এইভাবেই। আর এইখানে কিন্তু হচ্ছে আপনার সুইচ গেট, এটা কিন্তু মেন নদীটা তিস্তা নদী, এই তিস্তা রিভার, এটা চলে গেছে একদম লালমনিরহাট কাউনিয়া হয়ে তারপরে ওই পাশে ব্রহ্মপুত্রের সাথে মিশছে। এটাই বাংলাদেশের ছোট নদীগুলোর মধ্যে কিন্তু তিস্তা সবচেয়ে বড়। অনেকে বলেন ফারাক্কা ব্যারেজের সাথে আহ তিস্তা ব্যারেজের সম্পৃক্ততা আছে কিনা। না, ফারাক্কাটা হচ্ছে আপনার পদ্মার পাশে, পদ্মাতে, বাট গজলডোবা ওই পাশে, আর আমাদের বাংলাদেশের সাইডটাতে পড়ছে হচ্ছে তিস্তা ব্যারেজ। এটা অনেকে ভুলভাল বলেন যে ফারাক্কার সাথে তিস্তার কোনো সম্পর্ক আছে কিনা। ফারাক্কার সাথে কোনো তিস্তার সম্পর্ক নাই, তিস্তাটা সম্পূর্ণই হচ্ছে আলাদা। দেন এটার ভারতের অংশটা হচ্ছে আপনার গজলডোবা, আর বাংলাদেশের অংশটা হচ্ছে আপনার তিস্তা। এই সেই তিস্তা যেটা সামনে দিয়ে আছি। আর এই পাশে কিন্তু আমার গ্রাম, মানে এখান থেকে জাস্ট এক কিলোমিটার। তো অনেকেই এই তিস্তা ব্যারেজে আসলে সবারই দাওয়াত রইল আমার এলাকাটা ঘুরে দেখবেন। তো এই পাশে আছে অবসর, যেটা সরকারি কোনো কর্মকর্তা বা কোনো আপনার পানি উন্নয়ন বোর্ড থেকে কেউ আসলে তারা কিন্তু এখানে মিটিং, অবসর বা রেস্ট করে থাকে। আর আমাদের উত্তরবঙ্গের অন্যতম সেই auto charging auto easy bike. আর এদিকে খুবই সুন্দর পার্কের মতো জায়গাগুলা, মানে বাংলাদেশের উত্তরবঙ্গের মধ্যে অন্যতম সেরা পর্যটক স্পট হিসেবে ধরতে গেলে এই তিস্তা ব্যারেজটা কিন্তু অন্যতম। আর একদিকে নদী, আর একদিকে হচ্ছে এরকম সবুজ বনায়ন, সব মিলিয়ে চমৎকার একটা জায়গা, ওয়েদার সব মিলিয়ে দারুণ। গাইজ, ঢাকা ফেরার পথে একটা বিরাট প্রবলেম পড়ে গেলাম। এইখান থেকে কোনো বাস নাই। এই যে বাসগুলা, এই বাসগুলা ছাড়বে হচ্ছে এখন বাজে হচ্ছে আপনার পাঁচটা, সাড়ে পাঁচটা, বাট ছয়টা সাড়ে ছয়টার সময় ছাড়বে, মানে অলমোস্ট প্রায় এক ঘন্টা পরে। তাহলে তো রংপুর যাইতে যেতে অনেক রাত হয়ে যাবে। আমাকে যেতে হবে একটু সন্ধ্যার দিকে, যেহেতু আমি ডিরেক্ট বাসের টিকিট কাটতে পারিনি, ট্রেনের টিকিটও পাইনি। এখান থেকে আমাকে এই ধরনের অটোতে যেতে হবে। তারপরে জলঢাকা নামে একটা জায়গা আছে, সেখান থেকে আবার আমাকে যেতে হবে রংপুরে।
আর আছে চুয়াল্লিশ লাখ।
আচ্ছা, আপনাদের তিস্তা সেতুটা দেখাচ্ছিলাম, ওইখানে যে আটটি সুইচ গেট আলাদাভাবে করা আছে, সেটারই কিন্তু হচ্ছে ক্যানেলে যে এটা, এই ক্যানেল দিয়েই কিন্তু আপনার কয়েকটি জেলায় সেচ প্রকল্প করা হয় শুষ্ক মৌসুমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাট এখন পানি নাই বর্ষার সময়, যখন শুষ্ক মৌসুম হবে আমন ধান, ইরি ধান যেটা বলে, সে এটা কিন্তু এই ক্যানেলে পানিতেই করা হয়, তাই না?
হ্যাঁ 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 এই ধান ক্যানেলে পানি দিয়ে করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ডালিয়া থেকে কিন্তু আমরা আসলাম জল ঢাকা, আর এখান থেকে কিন্তু আপনি জল ঢাকা থেকে ডিরেক্ট রংপুর ঢাকার কোচগুলো পাবেন। এই যে এখানে কাউন্টার গুলো আছে এরকম। আর এই জল ঢাকাটা হচ্ছে নীলফামারী জেলার একটা অন্যতম উপজেলা, প্রশাসনিক কেন্দ্র এই জল ঢাকা খুবই বিখ্যাত। আর এই যে এগুলা কিন্তু হচ্ছে সব ঢাকার কোচ, ঢাকা ডিরেক্ট যাচ্ছে। বাট আমরা এখন যাব হচ্ছে এখান থেকে রংপুর, দেন রংপুর থেকে আমরা যাব হচ্ছে সেই রাজধানী ঢাকায়। আর এইখানে দেখেন, যেহেতু ঈদের শেষ, এই সময় হাজার হাজার মানুষের বিশাল একটা ক্রাউড, আর প্রত্যেকটা বাসেও কিন্তু প্রচুর পরিমাণ চাপ, যাত্রী চাপ। যাই হোক, আহ নতুন একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, এরকম ভেঙে ভেঙে যাচ্ছে। আমি সবসময় বাই ট্রেন জার্নি করি, ট্রেন ব্লক করি। জাস্ট দেখুন কি পরিমাণ মানুষের ক্রাউড।
হ্যাঁ
অ্যাকচুয়ালি সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা, এরকম ট্রাকে উঠে যাচ্ছি।
বলেন। আচ্ছা
মানে জল ঢাকা থেকে বাসের এতটা ক্রাউড, মানে যাত্রীর ক্রাউড বেশি, বাট বাস নেই।
আপনারা একটু ইয়া ভাই ইয়াটা বাজারটা করেন তো, ওই তেল মরিচ পেঁয়াজ এগুলো নিয়েন তো।
এইখান থেকে জাস্ট দেখেন রংপুর হচ্ছে পঁয়তাল্লিশ কিলো, নীলফামারী রংপুর একান্ন কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আমার কাছে আছে।
তো এইভাবেই নতুন একটা অভিজ্ঞতায় যাচ্ছি আর কি।
এরকম পাথরের ট্রাকে উঠে রংপুর, বগুড়া, পাগলাপীর। তো এরকম লোকালদের সাথে লোকাল মানুষ, লোকাল প্রকৃতি, আর এদিক দিয়ে হচ্ছে সব ভিলেজ লাইফ। আর এরকম পাথরের ট্রাকে উঠে যাচ্ছি জীবনের প্রথম বাংলাদেশে এরকম। বাট ইন্ডিয়াতে আমি অনেক জায়গা, অনেক দুর্গম পাহাড়ি অঞ্চলগুলোতে গেছি। সন্ধ্যা হয়ে গেছে আর এরকম পাথরের ট্রাকে উঠে করতে হবে। ঠিক এরকম খোলা মেলা ট্রাকে ছাদের উপরে যাচ্ছি। ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। ফার্স্ট এক্সপিরিয়েন্স খুব ভালোই লাগতেছে, বাজেট থেকে অনেক বেস্ট।
হ্যাঁ, আমারও অ্যাকচুয়ালি প্রথম। তো এরকমই আমরা এখানকার মানুষ সহ যারা আমরা ভ্রমণ প্রিয় মানুষ বা এক জায়গা থেকে আরেক জায়গায় গন্তব্য, নতুন কোনো গন্তব্যে যাচ্ছি, এটাই একটা এক্সপিরিয়েন্স। হ্যাঁ, সারা জীবন একটা মেমোরি হয়ে থাকবে, তাই না?
সারা জীবন মনে থাকবে, মনে থাকার মতো কিছু কেন হইতেছে। আমরা খুব আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ, এরকম খুব সুন্দর খোলামেলা পরিবেশ, ঠান্ডা বাতাস, সব মিলিয়ে ভ্রমণটা একদম দুর্দান্ত।
খোলামেলা পরিবেশ, খুব যাইতে খুব সুন্দর লাগতেছে।
তিস্তা ব্যারেজ থেকে শুরু করে একদম ঢাকা অবধি দেখি কি কোথায় কিভাবে যাওয়া যায়। Let's go, চলুন সাথে এনজয় করি।
তবে উমাক কেমন আছে? উমাক সবাই শিক্ষিত না হামিদুর মাস্টার তোমার ওই কেল্লাপাড়া, ওই কেল্লাপাড়া বাড়ি।
এই হচ্ছে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল। তো আমরা এখন অলরেডি চলে আসছি রংপুর মেডিকেলের সামনে, আর এখান থেকে কিন্তু শুরু হলো রংপুর সিটিটা। সামনে রংপুর শহরটা কিন্তু একদম আধুনিক একটা শহর এবং city corporation, R A M C shopping mall, মানে রংপুরে কিন্তু আপনার সুপার শপও আছে, মানে এটা হয়ে গেছে। এখন কিন্তু কোনো অংশে রংপুর আর পিছিয়ে নাই, রংপুর কিন্তু একটা মডার্ন শহর। যাই হোক, অনেকেই বলছিলেন রংপুর শহরটা আসার জন্য, তো আসলাম, বাট রাতে খুব সুন্দরভাবে দেখাইতে পারলাম না। এটাই রাতের ভিউ। আর এই পাশে কিন্তু হচ্ছে ক্যান্টনমেন্ট, এই যে এটা কিন্তু হচ্ছে রংপুর ক্যান্টনমেন্ট সেনানিবাস, রংপুর সেনানিবাস। সামনে হচ্ছে মডার্ন, এরপরেই শুরু হয়ে গেল ঢাকা টাঙ্গাইল, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক আর কি। এই হচ্ছে সেনানিবাসটা, বীর উত্তম মান্নান তোরণ। শুভ সকাল টাঙ্গাইল থেকে, মানে এখনো টাঙ্গাইল পৌঁছিনি, যমুনা সেতুর এখন আমরা এপারেই আছি। কালকে সেই ট্রাকে উঠে আসতে হচ্ছে রংপুর মডার্ন পর্যন্ত, দেন রংপুর থেকে আবার একটা বাসে উঠছি, এরকম বাস। আর এখন সকাল হয়ে গেছে, সারা রাতে আমরা এসে পৌঁছেছি হচ্ছে যমুনা সেতু পর্যন্ত। বাট এখন যমুনা সেতুর সামনে কত বড় লাইন।
দীর্ঘ প্রায় বিশ ঘন্টা শেষে জার্নি শেষে আমরা এখন ঢাকায়, সেই রাজধানীতে। এই দেখুন বৃষ্টি আমাদেরকে বরণ করে নিল।